বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাচেলর আর যারা মেসে থাকে তাদেরকে নিয়ে অনেক কথা প্রচলিত থাকলেও সবচেয়ে প্রচলিত কথাটি হলো তারা দিনে ডিম এনে ডিম খায়। আসলে বাংলাদেশের বাজারে বছরের বেশিরভাগ সময়ই গরু, খাসি কিংবা মুরগির দাম এত বেশি থাকে যে দৈনিক প্রোটিনের চাহিদা পূরণের জন্য দেশের সিংহভাগ মানুষের কাছে একমাত্র সম্বল হল ডিম। যদিও ৮০ কিংবা ৯০-এর দশকে সেই সুযোগটাও ছিল না। তবে ৯০-এর দশকের পর থেকে দেশে পোল্ট্রি ইন্ডাস্ট্রি, বিশেষ করে ব্রয়লার আর লেয়ার মুরগির ফার্ম গড়ে ওঠার পর থেকে সেটা দেশের মানুষের প্রোটিন চাহিদা পূরণে বেশ ভালো একটা ভূমিকা রেখে চলেছে। আর পোল্ট্রি ইন্ডাস্ট্রির দিকে তাকালে একদম শুরু থেকে এখন অবধি যে কোম্পানিটি টপ জায়গা দখল করে রয়েছে সেটি হলো Paragon Poultry ফার্ম। যদিও প্যারাগনের অধীনে আরও বেশ কিছু কোম্পানি আছে। বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব প্যারাগন গ্রুপের গল্প, সেই সাথে ব্রয়লার এবং লেয়ার মুরগির ডিম যে আমাদের শরীরের জন্য ক্ষতিকর সে দিকটাও তুলে ধরার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। প্যারাগন গ্রুপের যাত্রাটা কিন্তু পোল্ট্রি ইন্ডাস্ট্রি দিয়ে শুরু হয়নি। প্যারাগন গ্রুপের শুরুটা হয় আজ থেকে প্রায় ৭০ বছর আগে ১৯৫২ সালে। মিজানুর রহমান ছিলেন ঢাকার বাসিন্দা। ১৯৫২ সালের দিকে তিনি ঢাকাতে ফ্যামিলি বিজনেস হিসেবে একটা প্রিন্টিং এবং প্যাকেজিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। সে সময় প্রতিষ্ঠানটির নাম ছিল উদয়ন প্রেস। প্রতিষ্ঠার পরের প্রথম দুই দশক কোম্পানিটি প্রিন্টিং আর প্যাকেজিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলেও মিজানুর রহমানের ছেলে মশিউর রহমান কোম্পানিতে যোগ দিলে বিভিন্ন খাতে প্রতিষ্ঠানটির বিস্তার ঘটতে থাকে। সাল ১৯৭৯-তে প্রিন্টিং কোম্পানিতে যোগ দেন মশিউর রহমান। ১৯৮৯ সালে উদয়ন থেকে নাম পরিবর্তন করে রাখা হয় প্যারাগন। মূলত এই থেকেই প্রতিষ্ঠানটি একের পর এক মাইলস্টোন হিট করতে থাকে, যার শুরুটা হয় ১৯৯২ সালে। যেমন ১৯৯৩ সালে ২৫,০০০ প্যারেন্ট স্টক নিয়ে সেই সময় বাংলাদেশের সর্ববৃহৎ পোল্ট্রি ইন্ডাস্ট্রির তকমা নিজের করে নেয়। ১৯৯৮ সালে ব্রয়লার আর লেয়ার মুরগির ফ্যাসিলিটেট করার জন্য নিজস্ব হ্যাচারি তৈরি করে। ২০০২ সালে ৪৪৮ একর জমির উপর করে নিজেদের চা বাগান। কুষ্টিয়াতে ২০১৬ সালে চালু করে ২১০ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন সৌরবিদ্যুৎ প্লান্ট। ২০২০ সালে চালু করে নিজেদের ফার্টিলাইজার তৈরি প্রযুক্তি। আর এই তালিকার দৈর্ঘ্য বিশাল। বর্তমানে প্যারাগন গ্রুপের অধীনে রয়েছে ভিন্ন ভিন্ন আরও ১৯টি কোম্পানি। সেই সাথে দেশের ৩০টি জায়গায় একই সাথে চলমান রয়েছে প্রায় ৬৫টি প্রজেক্ট। এইসবের সঙ্গে যুক্ত আছেন প্রায় ৭৭০০ জন কর্মী। চলুন এবার এক নজরে প্যারাগন গ্রুপের অধীনে কি কি কোম্পানি আছে তাদের কয়েকটি নাম জেনে আসি। Aqua Breeders Limited, Bay Chicks Limited, Bay Grand Parents Limited, Chittagong Chicks Limited, Chittagong Feed Limited, Jessore Feed Limited, Paragon Agro Limited, Paragon Energy Limited, Paragon Feed Limited, Paragon Poultry Limited সহ আরও বেশ কয়েকটি কোম্পানি। প্যারাগন গ্রুপের কোম্পানিগুলো মূলত poultry farming, feed mills, renewable energy, consumer food, dairy project এসব খাতে বিস্তৃত। এর মধ্যে যদি পোল্ট্রি ফার্মিংয়ের কথা চিন্তা করা যায়, দেখা যাবে প্যারাগন গ্রুপের হ্যাচারির ইউনিট দেশের প্রায় ১০টি লোকেশন জুড়ে বিস্তৃত।
যেগুলো সপ্তাহে টোটাল ৩০ লাখ বাচ্চা উৎপাদন করার সক্ষমতা আছে। দেশের শেরপুর আর গাজীপুরে রয়েছে ব্রয়লার ফার্ম, যেগুলোতে প্রায় ৪.৫ লাখ মুরগি ধারণ সক্ষমতা আছে। শুধু তাই নয়, দৈনিক প্রায় ৮ লাখ ডিম উৎপাদনের সক্ষমতা আছে প্যারাগনের লেয়ার ফার্মের। কনজিউমার ফুডের হিসাব করলে বিভিন্ন ক্যাটাগরিতে দৈনিক প্রায় ৫,০০০ কেজি প্রোডাক্ট উৎপাদনের সক্ষমতা আছে প্যারাগন গ্রুপের। এছাড়াও বিভিন্ন multinational hotel, local airlines, fast food brand যেমন KFC আর Pizza Hut-এর সাথেও প্যারাগন তাদের পণ্য ডেলিভারি করে থাকে। প্যারাগন গ্রুপের আরেকটা খাত ছিল রিনিউয়েবল এনার্জি। ২০১৮ সালের ১২ই May power development board of বাংলাদেশের সাথে একটা চুক্তি স্বাক্ষর করে প্যারাগন, যার অধীনে প্রায় ৮ মেগাওয়াট সৌর বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহের কথা রয়েছে প্যারাগন গ্রুপের। অন্যদিকে আবার ২০০৭ সালে Paragon Group প্রথমবারের মতো ওভেন ব্যাগস ম্যানুফ্যাকচার করা শুরু করে। শুধু তাই নয়, বর্তমানে গাজীপুর ও ঢাকার দুইটি ইউনিটে Paragon Group oven bags, FIBCS, polybag উৎপাদন করে থাকে ও গ্লোবাল মার্কেটে সেগুলো এক্সপোর্ট করে। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকেই জানেন না, গ্লোবাল মার্কেটে বাংলাদেশ যে কয়েকটা পণ্য এক্সপোর্ট করে থাকে তার মধ্যে চা অন্যতম। Paragon Group চায়ের বিজনেস শুরু করে ২০০১ সালের দিকে, আর বর্তমানে প্রায় ৮০০ একর জায়গার উপরে তাদের চা বাগান রয়েছে। এছাড়াও বিজনেস ইউনিটের মধ্যে মৌলভীবাজারে ৩টি আর হবিগঞ্জে একটি প্রোডাকশন ইউনিট আছে। শুধু তাই নয়, প্যাকেটের হিসেবে দৈনিক প্রায় ১০০ টন ইউনিট প্রডিউস করে থাকে Paragon Group. এছাড়াও ২০১৮ সালে প্যারাসোল ফুটওয়্যার লিমিটেড নামের একটি ফুটওয়্যার ম্যানুফ্যাকচারিং কোম্পানি চালু করে Paragon Group. এই প্রতিষ্ঠানটির অধীনে জুতার ডিজাইন থেকে শুরু করে মার্কেটিং, ম্যানুফ্যাকচারিং, এমনকি এক্সপোর্টের কাজ সবগুলোই করে থাকে Paragon Group. শুধু তাই নয়, গ্লোবাল ব্র্যান্ড H&M এর কাছেও নিজেদের পণ্য সেল করে থাকে এই Paragon Group. প্রিয় দর্শক, এ তো গেল প্যারাগন গ্রুপের কথা, কিন্তু প্যারাগন গ্রুপেরও একটা ডার্ক সাইড আছে। তাহলে সেটা কি? আমরা ইতোমধ্যে জেনেছি Paragon Group দেশের পোলট্রি ইন্ডাস্ট্রিতে অন্যতম একটা লিডিং কোম্পানি, আর বাংলাদেশের ৯০% ডিম আসে ব্রয়লার ও লেয়ার মুরগি থেকে। দ্রুত বড় করতে ও ডিম বেশি পেতে খামারে এদের অ্যান্টিবায়োটিক, গ্রোথ হরমোন এবং স্টেরয়েড দেওয়া হয়, যেটা মূলত দেশের সকল খামারে কিংবা ফার্মেই দেওয়া হয়। WHO রিপোর্ট বলছে, এই রাসায়নিক শরীরে গেলে শরীরে নানা রকম ক্ষতি হয়, যেমন শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট বেড়ে যেতে পারে। সহজ ভাষায় তখন আর কোনো অ্যান্টিবায়োটিক খেলে সেটা আর শরীরে সহজে কাজ করবে না। সেই সাথে ক্যান্সারের ঝুঁকি তো আছে। ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের গবেষণায় প্রমাণিত প্রাণীজ খাবারে হরমোন যেমন অ্যাস্ট্রোজেন, টেস্টোস্টেরন সরাসরি ব্রেস্ট, ওভারি ও প্রোস্টেট ক্যান্সারের সাথে সম্পর্কিত। আর বাংলাদেশে BFSA এর সমীক্ষায় বাজারের ৭০% ডিমে মিলেছে নিষিদ্ধ অ্যান্টিবায়োটিক। আরেকটি গবেষণায় ইন্টারন্যাশনাল জার্নাল অব ক্যান্সার এর স্টাডি বলছে, ব্রয়লার ডিমের গ্রোথ হরমোন IGF-1 শরীরে ক্যান্সার সেলের গ্রোথ ৩০০% পর্যন্ত বাড়াতে পারে।
তবে শুধু ক্যান্সার নয়, কিডনি ফেল করা, কিডনিতে পাথর, ডায়াবেটিস এক্সপ্লোড, নবজাতক শিশুদের মধ্যে অটিজম রিস্ক, এমনকি পুরুষত্বহীনতাও দেখা যেতে পারে। কারণ এই ধরনের ডিম শরীরে টেস্টোস্টেরন লেভেল 40% অবধি কমিয়ে দিতে পারে। এ কারণে উচিত যাদের সামর্থ্য আছে তাদের দেশি মুরগির ডিম খাওয়ার চেষ্টা করা, কিংবা বেশি পরিমাণে ব্রয়লার কিংবা লেয়ার মুরগির ডিম না খাওয়া। প্রিয় দর্শক, আমাদের বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটির শেষ ভাগ আমরা আমাদের সচরাচর যে ধাঁচের ভিডিও বানাই তার থেকে একটু আলাদা করার চেষ্টা করেছি। আর এর পাশাপাশি কোন কোন টপিকের উপর আপনি এই চ্যানেলে ভিডিও দেখতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, কিংবা কোনো সমালোচনা বা আমাদের জন্য কোনো সাজেশন থাকলে তাও জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। ধন্যবাদ।